এটি সতেরোশো বাহাত্তর সালের কথা। মুঘল সাম্রাজ্যের পতন আর ইংরেজদের উত্থানের সন্ধিক্ষণ। বাংলার বুকে তখন ক্ষমতা পালাবদলের চাপা আতঙ্ক। মুর্শিদাবাদের কারিগর পাড়ায় বাস করত ইসমাইল, যার খ্যাতি ছিল পিতলের সিন্দুকে নকশা করার জন্য। কিন্তু ইসমাইল সাধারণ কারিগর ছিল না। তার হাতে তৈরি প্রতিটি সিন্দুক ছিল এক একটি শিল্পকর্ম, যা ইতিহাসের গোপন কথা লুকিয়ে রাখত। একদিন সন্ধ্যা ছটার সময় ইসমাইলের কাছে এলেন এক ইংরেজ রেসিডেন্টের গুপ্তচর, যার নাম ছিল মনোহর। মনোহর ইসমাইলকে একটি বিশেষ সিন্দুক বানানোর আদেশ দিলেন। সিন্দুকটি আকারে ছোট, কিন্তু তাতে এমন জটিল নকশা থাকতে হবে যেন বাইরের কেউ সেটি সহজে খুলতে না পারে। বিনিময়ে মিলবে বিপুল অর্থ। ইসমাইল জানত, এই সিন্দুক কোনো ধন সম্পদ নয়, বরং ইংরেজদের তৈরি করা গুপ্ত দলিল লুকানোর জন্য ব্যবহার হবে। সেই দলিলে হয়তো বাংলার স্বাধীনতার শেষ পথ বন্ধ করার কোনো ষড়যন্ত্র লেখা থাকবে। ইসমাইল আদেশ মেনে নিল, কিন্তু তার মনে ছিল অন্য পরিকল্পনা। টানা এক মাস ধরে ইসমাইল সিন্দুকে এমন এক জটিল নকশা আঁকল, যা ছিল মূলত বাংলার লোকনৃত্যের একটি প্রাচীন ছকের প্রতিচ্ছবি। সাধারণ মানুষের কাছে সেটি কেবলই একটি সুন্দর নকশা, কিন্তু ইসমাইলের পূর্বপুরুষদের কাছে সেটি ছিল এক বিশেষ সাংকেতিক তালা। মনোহর নির্দিষ্ট দিনে সন্ধ্যা ছটায় এসে সিন্দুকটি নিয়ে গেল। ইসমাইলকে ধন্যবাদ জানিয়ে বিপুল অর্থ দিয়ে গেল। ইসমাইল সেই অর্থ ছুঁয়েও দেখল না। তার চোখে ছিল এক অদ্ভুত হাসি। সে জানত, ইংরেজরা কখনোই সেই সিন্দুক খুলতে পারবে না, কারণ সেই তালা খোলার জন্য কেবল সঠিক চাবিই যথেষ্ট ছিল না, প্রয়োজন ছিল বাংলার হারিয়ে যাওয়া লোকনৃত্যের ছটি বিশেষ মুদ্রার সঠিক বিন্যাস জানা। সেই সিন্দুকটি ইতিহাসের পাতায় হারিয়ে গেল, কিন্তু ইসমাইল তার শেষ নকশার মাধ্যমে গোপন করে রেখে গেল এক বিদ্রোহের বীজ। বাংলার স্বাধীনতার চাবি লুকিয়ে আছে তার মাটির গভীর সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যে। ইসমাইলের সেই গোপন কোডটি আজও হয়তো কোনো সংগ্রহশালায় সময়ের অপেক্ষায় আছে।